The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. উনচল্লিশতম শারদীয়া তাঁত বস্ত্র মেলা আজ চুঁচুড়ার ফার্স্ট গ্রাউন্ডের শুভ উদ্বোধন হলো তার। এই মেলা আগামী তেইশ তারিখ পর্যন্ত চলবে এবং তাঁত শিল্পের প্রচার ও বিকাশে বিশেষ ভূমিকা রাখবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে, যার উদ্দেশ্য তাঁত শিল্পকে পুনরুজ্জীবিত করা এবং তাঁতিদের জীবনমান উন্নত করা। আজ মেলার শুভ উদ্বোধন করেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি রঞ্জন ধারা সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব। মেলার প্রধান আকর্ষণ ছিলেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। মেলায় এসে তিনি নিজেই শাড়ি, কুর্তি এবং অন্যান্য সামগ্রী কিনে তাঁতিদের সমর্থন করেছেন। মেলা কর্তৃপক্ষ রচনা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বেশ আনন্দিত। তিনি মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং তাঁত শিল্পীদের সৃজনশীলতা ও পরিশ্রমের ভূয়সী প্রশংসা করেন। শুধু নিজের জন্য নয়, রচনা বন্দ্যোপাধ্যায় তার বন্ধুদের জন্য বেশ কিছু সামগ্রী সংগ্রহ করেন, যা মেলার প্রতি তার বিশেষ আগ্রহ এবং সমর্থনের প্রতিফলন। এই মেলা প্রতি বছর শারদীয়ার সময় আয়োজিত হয় এবং স্থানীয় তাঁতিদের শিল্পকর্মকে সবার সামনে তুলে ধরার এক অনন্য সুযোগ তৈরি করে। Bureau report, Kolkata Mirror.
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাঁত বস্ত্র শিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরার চেষ্টা করছেন এবং আমাদের পশ্চিমবাংলায় যে এত গুণী মানের কাজ হয়, এত গুণী শিল্পীরা রয়েছেন যারা আগে শুধু পশ্চিমবাংলার মধ্যে আবদ্ধ ছিলেন, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টায়, ভালোবাসায় তারা আজ বিশ্ব দরবারে পৌঁছে গেছেন, প্রতিটি মানুষের কাছে পৌঁছে গেছেন। আজকে আমাদের তাঁত শিল্প সর্ব জায়গায় বিখ্যাত এবং বিদেশ থেকে মানুষ আসে আমাদের এই তাঁতের যে কোনো ধরনের শাড়ি বলুন, ধনিয়াখালীর শাড়ি বলুন, কাঁথা স্টিচের শাড়ি বলুন, সুতির শাড়ি বলুন, সব ধরনের শাড়ি, জামা কাপড়, বেড কাভার, বেডশিট সব কিছু আজকে বিদেশের মাটিতে চলে গেছে এবং সবাই কিনছে এবং সবার কাছে এটা সাংঘাতিকভাবে ভালোবাসার একটা জিনিস হয়ে পৌঁছেছে। তার জন্যে আমাদের দিদিকে আমরা সশ্রদ্ধ প্রণাম এবং ধন্যবাদ জানাই। তার প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং আপনাদের কাছে আজকে আমি আসতে পেরে ভীষণ খুশি হয়েছি, কারণ আমি সবসময় সবসময় বলে থাকি এবং আমি সবসময়, যেহেতু ধনিয়াখালীতে আমাদের বিধায়ক দিদি আছেন অসীমাদি, আপনাদের সকলের ভীষণ প্রিয় দিদি, আমাদের সকলের ভীষণ প্রিয় দিদি, আমরা সবসময় আলোচনা করি যে দিদি আমরা কি করে তাঁতিদেরকে, তাঁত শিল্পকে আরো ভালো জায়গায় যেতে পারি, নিয়ে যেতে পারি। আমরা কিছুদিন আগেই আমাদের ডিএম ম্যাডামের সাথে বসে আলোচনা করছিলাম যে আমরা আরো কি ভালো কাজ করতে পারি তাদের জন্য, যাতে তারা আরো উপকৃত হয়, তাদেরকে আমরা আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারি এবং আরো আমাদের প্রোডাকশন যাতে আরো অনেক বড় হয়, প্রোডাকশন নিয়ে যাতে আমরা আরো ভাবতে পারি, আরো বেশি উচ্চ মানের যাতে আমরা জিনিস নিয়ে আসতে পারি পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে তথা ভারত পৃথিবীর বুকে। সেই নিয়ে আমাদের স্বপ্ন আছে, অনেক কিছু আমরা চিন্তা ভাবনা করে রেখেছি তাঁত বস্ত্র শিল্প নিয়ে এবং তাঁতিদের যাতে আগামী দিন খুব সুরক্ষিত হয়, ভালো থাকে তারা, সেই জন্য আমাদের অনেক চেষ্টা আছে। এবং সেই জন্য আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেও দু তিনবার আলোচনা করেছি, তিনিও আমাদের সাথে আছেন এবং আগামী দিনে নিশ্চয়ই আমরা খুব ভালো কাজ আপনাদের জন্য করতে পারবো এবং আপনাদের পাশে আমরা সবাই থাকতে পারবো। আজকের এই যে আয়োজন হয়েছে, এই আয়োজনের জন্যে আজকের চুঁচুড়ার মাঠে এই আয়োজন হয়েছে, আপনাদের সবাইকে সেই জন্য আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমি আপনাদের সবসময় পাশে আছি, সাথে আছি, কোনো সুবিধে কোনো অসুবিধে আমার দল তো আছেই, তার সাথে আমিও আপনাদের সকলের পাশে আছি। কোনো রকম কিছু প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন এবং চেষ্টা করব যাতে আপনাদের এই রকম ধরনের মেলা আরও যাতে হুগলি তথা শুধু হুগলির মধ্যে কেন, হুগলির বাইরে যাতে আরও হতে পারে মেলা, এবং হয়ও আপনাদের, কিন্তু সেটা যাতে আরও বৃহত্তর আকারে হতে পারে, পশ্চিমবাংলার বুকে যাতে আরও আমরা এরকম ধরনের তাঁত বস্ত্র শিল্পর মেলা নিয়ে আসতে পারি। হ্যাঁ, প্রতি বছরে হয়, এগারো তারিখে স্টেটে শুরু হয়েছে এবং এরপরে ভারতবর্ষের বুকেও যাতে আমাদের এই তাঁত বস্ত্র শিল্পর মেলা অনেক উঁচু মানের হয় সেটাও আমরা চেষ্টা করব। এবং আজকে এখানে আসতে পেরে ভীষণ ভালো লাগলো। আপনাদের সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানালাম। Thank you so much. খুব ভালো লাগলো এসে। আমাদের মুখ্যমন্ত্রীর প্রয়াস সবসময় আমরা মাথার উপরে তুলে ধরে রাখি, সবসময় চেষ্টা করি যাতে আমাদের তাঁত শিল্প পৃথিবী বিখ্যাত হতে পারে। তো সেই জন্য আজকের এই মেলায় আসতে পেরে ভীষণ খুশি হয়েছে এবং সত্যি করে তাদের পাশে থাকা উচিত। তাদের এত সুন্দর হাতের কাজ, সেটা যেন বিশ্ব দরবারে পৌঁছায়, সবাই যাতে আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি, সেটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য এই শিল্প, এই শিল্পর পাশে থাকার এবং এই মেলার আয়োজনের।
দিদি
আরো বেশি নিশ্চয়ই প্রয়োজন। আমরা তো স্টেট স্টেট মেলা তো অলরেডি এগারো তারিখ থেকে শুরু হয়ে গেছে, এখন আমাদের হুগলিতে হচ্ছে। আমি চাই এটা এবার ভারতবর্ষের মধ্যে যাক।
দিদি যারা তাঁতিরা এখানে এসছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছে একটা শাড়ি তৈরি করতে করলে তারা তিনশো টাকা পান, দুজন স্বামী স্ত্রী দুজনে মিলে। আস্তে আস্তে এই শিল্পতে কোনো নতুন প্রজন্ম আসছে না। এটা সরকার যদি ভেবে দেখে।
নিশ্চয়ই সরকার শুধু ভেবে দেখবে না, নতুন প্রজন্মকেও সেটা বুঝতে হবে যে পড়াশোনা করার পাশাপাশি বাবা মা যে কাজটা তাদের করে যাচ্ছেন, তারা তাদেরও উচিত তার পাশে থাকা। তাহলে আমাদের তো তাঁত শিল্প তো হারিয়ে যাবে আমাদের সমাজ থেকে, তো সেটা হওয়া বাঞ্ছনীয় নয়। তা নতুন প্রজন্মকেও আমি নিশ্চয়ই বলবো যে তোমরা নিশ্চয়ই বড় হবে, জীবনে আরো অনেক কাজ করবে, কিন্তু তার সাথে সাথে এই শিল্পটাকেও ভুলে গেলে হবে না, এটা আমাদের ঐতিহ্য বাংলার।
নিশ্চয়ই উদ্যোগ নেব এবং ওনাদের আলোচনা চলছে। আমাদের দিদির সাথে দু তিনবার এই নিয়ে মিটিং হয়েছে এবং আমাদের ডিএম এর সাথে মিটিং হয়েছে, তথা আমাদের ধনিয়াখালী বিধায়ক আমাদের অসীমাদির সাথে মিটিং হয়েছে, যাতে আমরা এই তাঁত শিল্পকে নিয়ে আরো বড় করতে পারি। এটা নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে, অনেক চিন্তা ভাবনা আছে। ধীরে ধীরে আগামী দিনে যদি সেটা আমরা করতে পারি, আমরা আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
রাজ্যের পাশাপাশি কেন্দ্রের সঙ্গেও কি কথা বলবেন এই শিল্পটাকে বাঁচানোর জন্য?
নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলবো। অনেক অনেক কিছু নিয়ে কেন্দ্রের কাছে যাওয়ার আছে, বলাগড় নিয়ে কথা বলার আছে, তাঁত শিল্প নিয়ে কথা বলার আছে, মানুষের ভালো থাকা নিয়ে কথা বলা আছে, সবকিছু নিয়ে কথা তো বলতেই হবে।
দিদি,
কেন্দ্রর সব জায়গায় কেন্দ্রর হস্তক্ষেপ দরকার, তার সাহায্য নিয়েই আমরা পশ্চিমবাংলায় এগোতে পারবো, কারণ পশ্চিমবাংলা ভারতের একটা রাজ্য।
রানা, রানা কলকাতা চলে যা,
কি মার্কেট?
হুম।
কলকাতা চলে যা।
কাপড়ের বাজার নষ্ট হচ্ছে না, কাপড়ের বাজার কোনোদিনও নষ্ট হতে পারে না। হ্যাঁ, নষ্ট হতে পারে না, কারণ কাপড় সবসময় আমাদের আষ্টে পৃষ্ঠে রয়েছে, আমাদের শরীরের মধ্যে কাপড় সবসময় থাকবে।
হ্যাঁ
কিন্তু আমাদের পশ্চিমবাংলার তাঁত শিল্পকে আমাদের বিশ্ববিখ্যাত করতেই হবে, সেটা আমাদের প্রয়াস হবে।
দিদি, মাননীয় মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলেছেন, মানুষ এখনো দ্বিধায় আছে, কি বলবেন?
আমরা আমি আমি মনে করি আমাদের পশ্চিমবাংলার মানুষ মনে করেন, আমাদের তৃণমূল কংগ্রেস সদস্যরা সবাই মনে করেন, আমরা দিদিকে পূজনীয় স্থানে রাখি। আমরা মনে করি দিদি যেটা বলেন সেটা দিদি অনেক চিন্তা ভাবনা করে কথা বলে, এবং দিদিকে আমরা, দিদি যা বলেন সেটাকে আমরা স্মরণ করি। আমরা দিদির কথার ব্যতিক্রম কোনো রকম কথা বলতে রাজি নই।
আ- আপনিও কি চাইছেন হুগলিবাসীকে বার্তা দিচ্ছেন যে পুজো চলে এসে পুজোমুখী হওয়ার জন্য?
পুজোমুখী নিশ্চয়ই হওয়া দরকার, কারণ পুজোর সাথে শুধু আনন্দ নয়, পুজোর সাথে প্রচুর মানুষের ব্যথা, বেদনা, শ্রম সবকিছু লেগে রয়েছে।
বন্ধুরা কল্যাণ তুমি ডাক্তার।
শুধু যে আমরা প্যান্ডেল দেখতে গেলাম, সেই প্যান্ডেলটা দেখতে যাওয়ার পেছনে যে কত মানুষের অবদান আছে সেটাও একটু ভাবতে হবে। কারণ এই যে যারা মৃৎশিল্পী রয়েছেন, যারা প্যান্ডেল বানান, যারা স্টল বসেন, যারা খাবার দাবার বিক্রি করেন, প্রত্যেকটি মানুষের রুজি রোজগার, তাদের সংসার চলে পুজোর জন্য। তো সেইটাকে তো আমরা ভুলে গেলে হবে না, তাই নয়? নিশ্চয়ই ভুলে গেলে হবে।
দিদি, গতকাল মুখ্যমন্ত্রী দীর্ঘক্ষণ বসেছিলেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা করার জন্য, কিন্তু জুনিয়র ডাক্তাররা কোনোভাবেই আলোচনায় আসলেন না। কি বলবেন একজন সাংসদ হিসেবে তাদের এই মনোভাব?
দেখুন, আমি আমি জুনিয়র ডাক্তারদের সাথে কোনোদিনও আমি বলিনি যে তারা ভুল কাজ করছেন। আমরা সবসময় তাদের সাথে চেয়েছি, তাদের পাশে রয়েছি, কারণ তারা বিচার চাইছেন এবং আমরা সবাই বিচার চাইছি। আমরা চাই দোষী শাস্তি পাক, আমরা চাই দোষীরা শাস্তি পাক, যেই হোক না কেন সে আমাদের সামনে আসুক এবং তাকে সাজা দেওয়া হোক। তার জন্য এই আন্দোলন, তার জন্য এই প্রতিবাদ, সেটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি। জুনিয়র ডাক্তারদের পাশে শুধু আমি নই, সারা পৃথিবীর মানুষ আছে, সারা পশ্চিমবাংলার মানুষ আছে, আমাদের মুখ্যমন্ত্রী তাদের পাশে আছে। কিন্তু আমাদের একটাই বক্তব্য ছিল যে আমরা তিলোত্তমার জন্যে আন্দোলন করছি, তিলোত্তমার জন্য প্রতিবাদ করছি, কিন্তু আজকে তাদের এই অবরোধে, তাদের এই তাদের এই কর্মবিরোধীর জন্যে অনেক অনেক মানুষ দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, অনেক মানুষ মারা যাচ্ছেন, অনেক তিলোত্তমা তৈরি হচ্ছে, অনেক অভয়া তৈরি হচ্ছে, অনেক বাচ্চার বাবা মা মারা যাচ্ছে, অনেক পরিবারের মানুষ চলে যাচ্ছে।
কর্মবীর।
তাদের কথা একটুখানি ভেবে দেখলে খুব ভালো হয়, কারণ
সাধারণ মানুষের জীবনযাত্রা কি ব্যাহত হচ্ছে?
সাধারণ মানুষের জীবনযাত্রাও ব্যাহত হচ্ছে। সেইটা আমাদের করজোড়ে অনুরোধ সবাইকে, সব জুনিয়র ডাক্তারদেরকে, আপনারা যদি আন্দোলন থাকবে আন্দোলন করুন, কিন্তু কর্মব্যবস্থা ফিরে আসুন।
হ্যাঁ, জিজ্ঞেস করুন, আমি বুঝতে পারছি না।
দিদি, কালকে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.